আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের মাছের ফিশারির আরেকটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি আমার হাজব্যান্ডের সাথে মাঝে মধ্যে আসি, তো চিন্তা করলাম যে আজকে আমার হাজব্যান্ডের ব্লগে আমি ভয়েস দিয়ে দিই, ও হচ্ছে সময় পাচ্ছে না। যারা নতুন গ্রামে ফিশারি করবেন তারা হচ্ছে যে আমাদের চ্যানেলটা ফলো করে রাখতে পারেন, কারণ হচ্ছে একটা ফিশারি করতে গেলে শুধু পানি দিয়ে মাছ জিয়ালে হয় না, অনেক ধরনের কাজ করতে হয়। আমাদের এই চ্যানেলে কিন্তু আপনাদেরকে শুরু থেকে এ টু জেড সম্পূর্ণ কাজগুলো দেখাবো। একটা ফিশারি আপনারা কিভাবে তৈরি করবেন, একটা ফিশারি মাছের জন্য কিভাবে উপযুক্ত করে তুলবেন, আমাদের কিন্তু ব্লগিং চ্যানেলেই দেখতে পারবেন। একটা মাছের ফিশারি তৈরি করতে গেলে কিন্তু আপনাকে অনেক কাজ জানতে হবে, অনেক কিছু করতে হবে। যেমন ধরেন আগে হচ্ছে পুকুরটাকে পরিষ্কার করতে হবে এবং পানিগুলো দেওয়ার পর পানিগুলোকেও ক্লিন করতে হবে, অনেক ধরনের হচ্ছে মেডিসিন দিতে হয়। আমাদের ফিশারির অর্ধেক পাশে হচ্ছে বড় মাছ আর অর্ধেক পাশে হচ্ছে ছানা মাছ। যে ছানা মাছগুলো হচ্ছে অর্ধেক একটু অল্প জায়গায় রেখে তাদেরকে একটু বড় করে তারপর হচ্ছে যে এগুলোকে বড়দের মাঝে ছেড়ে দেওয়া হয়। কারণ বড় মাছগুলোকে এখন খাবার দেওয়া তেমন একটা প্রয়োজন হয় না, কিন্তু ছোট মাছগুলোকে আপনাকে সবসময় খাবার দিতে হবে। সেজন্য ছোট মাছগুলোকে একটু ছোট জায়গা করে এরকম চারপাশে হচ্ছে জাল দিয়ে এগুলোকে বেঁধে রাখা হয়েছে। আজকে আমিও চলে আসলাম আমার হাজব্যান্ডের ফিশারি দেখার জন্য। আমি প্রায় মাঝে মধ্যে চলে আসি বিকাল সময়, এগুলো ঘুরতে দেখতে অনেক বেশি ভালো লাগে। সাথে হচ্ছে আমার ছোট মেয়েটাকেও নিয়ে আসছি, কারণ হচ্ছে ও ওখানে খেলাধুলাও করতে পারবে আর ওর মনটাও ফ্রেশ হয়ে যাবে। আসলে প্রাকৃতিকের মধ্যে আসলে একদম মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়। মাছের যে ছোট মাছগুলো আমরা একপাশে হচ্ছে যেগুলো রেখেছি ওইগুলো হচ্ছে বড় কিছু কিছু আগের বড় মাছগুলো ছিল, ওইগুলো মাছগুলো খেয়ে ফেলবে, সেজন্য হচ্ছে চারপাশে কারেন্টের জাল দেওয়া হয়েছে। জালগুলো পানির মধ্যে দেওয়া হয়েছে যাতে বড় মাছগুলো কারেন্টের জালের মধ্যে আটকে যায়। আমরা এখানে যে টাকি মাছ বলি বা হচ্ছে কই মাছ, শিং মাছ, এগুলো কিন্তু বড় মাছ, এগুলো আগের ছিল, এখানে অনেকগুলো ধরে ফেলা হয়েছিল, তারপরও টুকিটাকি থেকে যায় কাদার ভেতরে। পাশে যে কারেন্টের জালগুলো বসানো হয়েছে ওখানে বড় বড় মাছগুলো পাওয়া গিয়েছে। আপনি যদি দেখাই, এগুলো নিয়ে কিন্তু আমরা বাড়িতে রান্না বান্না করেও খেতে পারবো। এই যে দেখেন এখানে একটা কই মাছ পাওয়া গেছে, আগে হচ্ছে শিং মাছ এবং টাকি মাছও পাওয়া গেছে। তো আমি এখানে একদম বাতাসে বসে বসে আরামে শুধু দৃশ্য দেখতেছি। আপনাদের যদি এরকম একটা বড় ফিশারি থাকে, এটা চারপাশ যদি এরকম খালি থাকে, চারপাশে কিন্তু এমনিতে ফেলে রাখবেন না। মাছ চাষ করার পাশাপাশি কিন্তু চারপাশে আপনারা সবজি গাছও লাগিয়ে দিতে পারেন। তো আমি বসে বসে আমার হাজব্যান্ডের কাজগুলো দেখতেছি আর হচ্ছে ভিডিও বানাচ্ছি। আজকের ভিডিওটা আমি বানিয়েছি। ভিডিও বানানোর পরে ভিডিও আমি হচ্ছে ফিশারি ওখানে বসে এডিট করেছি এবং হচ্ছে ভয়েসও দিয়েছি। আসলে এত সুন্দর আবহাওয়া দেখেন। এরপরে হচ্ছে যখন সন্ধ্যার সময় হয়ে যায় তখন হচ্ছে মাছকে আবার খাবার দিতে হয়। ছোট মাছগুলোকে আপনি যত বেশি খাবার দিবেন তারা তত তাড়াতাড়ি বড় হবে। এইদিকে হচ্ছে যে দেখেন আমাদের যে ফিশারির চারো পাড় যেটা আছে, পাড়ে কিন্তু আমার হাজবেন্ডের সবজি গাছ লাগাবে। এখানে হচ্ছে ও নিজেও কিছু কাজ করে টুকিটাকি, আর হচ্ছে লোকও রাখছে একটা, উনিও করে। নিজের কাজ আসলে নিজের কাছে করতে অনেক বেশি ভালো লাগে, তো ওর কাজগুলো করা দেখে আমারও করতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমি বোরখা পরে গিয়েছি, আমার করা সম্ভব হবে না।
তবে ও আর আমার মেয়ে করতেছে। ও বলতেছে যে বাবা আমিও হচ্ছে গাছ লাগাবো, আমিও সবজি গাছ করব। এই সবজি গাছগুলো হচ্ছে এখন এমনিতে গোটাগুলো রোপণ করে দেওয়া হবে মাটিতে, আর এগুলো নতুন মাটি, কিন্তু খুব তাড়াতাড়ি সবজিগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। বৃষ্টির কারণে কিন্তু সবজি গাছগুলো খুব ভালো বেশি জড়ায়। এত বড় জমিন, তারপরে হচ্ছে এত বড় পাড়, আপনি অনেক রকমের সবজি গাছ এখানে লাগাতে পারবে। তো এখন আজকে হচ্ছে যে যেটা লাউ আছে, লাউর বিচিগুলো রোপণ করবে। লাউর বিচিগুলো জানি না কতগুলো উঠবে, তবে হচ্ছে আমার হাজব্যান্ডে এখানে এক প্যাকেট আছে, এক প্যাকেটে যে কয়টা পারে তো ওই কয়টা রোপণ করে দিবে, বাকিগুলো হচ্ছে লোকেরাই করে। আচ্ছা, আপনারা আমাকে কমেন্ট করে জানান তো এই পাড়গুলোতে আর কি কি করা যায়, মানে হচ্ছে কি কি গাছ লাগালে হচ্ছে আমাদের জন্য বেশি ভালো হবে। আপনি যদি গ্রামে থাকেন, শুধু একটা ফিশারির দিকে তাকিয়ে থাকলে কোনো লাভ হবে না। চারপাশে যদি আপনি সবজি গাছ লাগিয়ে সবজিগুলো বিক্রি করতে পারেন তাহলে আপনার জন্য আরো বেশি ভালো হবে। আপনি মাছ বিক্রি করে সবজি বিক্রি করেও কিন্তু ভালো একটা লাভ করতে পারবেন। যারা গ্রামে থাকেন তাদের কিন্তু এই আইডিয়াটা আরো বেশি ভালো হবে। তবে অনেকে মনে করতে পারেন যে সবজি হচ্ছে আমার হাজবেন্ডে নিয়ে যাবে বাজারে, এরকম না। এগুলো সব কিছুর জন্য কিন্তু লোক রাখা হয়েছে। যারা সবজি বিক্রি করে, এগুলো আমাদের শ্বশুরবাড়ির পাশে অনেকজন লোকজন আছে, তাদেরকে দেখিয়ে তারা হচ্ছে উঠিয়ে নিয়ে তারা বাজারে নিয়ে যাবে এবং যা পাবে তা আমাদেরকে পেমেন্টটা করে দিয়ে যাবে এবং বাকি যারা হচ্ছে তাদেরকে লাভ দেওয়ার আমার হাজবেন্ডে দিয়ে দিবে, এরকম আর কি। লোকের মাধ্যমে এগুলো করানো হবে সম্পূর্ণ। কারণ এত বড় প্রজেক্ট হচ্ছে আপনি একা কখনোই করতে পারবেন না, অবশ্যই আপনাকে লোক দরকার হবে আপনাকে হেল্প করার জন্য। এখন আমাদের ফিশারির মধ্যে কিন্তু পানি খুবই কম, কারণ ছোট মাছগুলোর জন্য পানি এখন পুরোই দিচ্ছে না। মোটরটা আগে ঠিক করানো হয়েছে। মোটরটা অনেক দিন পুরানো, প্রায় হচ্ছে পনেরো বছরের পুরানো একটি মোটর, বড় মোটর, যেটা দিয়ে ফিশারিতে পানি দেওয়া হয়। তো এটাকে আজকে ঠিক করা হয়েছে। এখন হচ্ছে চালিয়ে দেখবে আসলে মোটরটার পানি বের হয় কিনা, পরে কিনা।
এই মোটরটা দিয়ে পুরো ফিশারির মধ্যে হচ্ছে পানি দিতে হবে, তো সেই জন্য এটা ঠিক করে নিয়েছে। এটা এখন চলতেছে, মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে। আর এখন সবাই হচ্ছে হাত মুখ ধুবে, একদম ফ্রেশ হয়ে যাবে। আসলে মোটরের পানিগুলো দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক ঠান্ডা পানি এগুলো। ছোট ছানা মাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন একদম হচ্ছে ফুল ফিশারির মধ্যে পানি দিয়ে দেওয়া হবে, যাতে হচ্ছে মাছগুলো খুব সুন্দরভাবে বড় হতে পারে। এখানে জাস্ট অল্প একটু মাছ হচ্ছে জিরানো হয়েছে, এখানে আরো অনেক মাছ চাষ করা হবে, আরো অনেক মাছ নিয়ে আসা হবে। আমরা অনেক আগে আসছিলাম, তো সেজন্য আমার মেয়েরও পিপাসা পেয়ে গেছে, তো সবাই মিলে হচ্ছে ঠান্ডা এই পানিগুলো খাচ্ছে। আমার কাছে কিন্তু মোটর পানি অনেক বেশি ভালো লাগে, একদম ঠান্ডা ঠান্ডা। আমার ছোট মেয়েটা একদম পুরো পাড়ে হচ্ছে ঘুরে ঘুরে দৌড়াদৌড়ি করেছে, তো সেজন্য তারও গলা একদম শুকিয়ে গিয়েছে। আমার মেয়েটা এখানে আসার জন্য সব সময় পাগল হয়ে থাকে। তো আমরা এখন যাওয়ার সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার আগেও কিন্তু ছোট মাছগুলোকে খাবার দিয়ে যেতে হয়। মাছের অবশ্যই একটি নির্দিষ্ট পরিমাণে খাদ্য দিতে হয়, আপনি হচ্ছে বেশিও দিতে পারবেন না, একদম কমও দিতে পারবেন না, এটা হচ্ছে ডাক্তারই বলে দেয়। তো আজকের ব্লগটি হচ্ছে এ পর্যন্তই, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন।